আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ডিজাইন কামিজটি কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখানে আমি এই যে ডিজাইন গলা দিয়ে কামিজটা তৈরি করব। তো এখানে আমি দুরকম লেস নিয়ে নিয়েছি। এখানে সাদা লেসটা নিয়েছি আমি 3.5 গজ, আর এখানে আমি জরি লেসটা নিয়েছি 6.5 গজ। তো এখানে আমি এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমি 3 হাত বহরে 2 গজ কাপড় নিয়ে নিছি। কাপড়টা পানা বেশি। তো এখানে আমি কাপড়টাকে 4 ব্যাস করে নিছি। তো এখান থেকে আমি শোল্ডার মাপটা নিয়ে নেব। শোল্ডার নেব এখানে আমি 8 ইঞ্চি নেব। এটা যেহেতু ব্যান গলা হবে এই জন্য এখানে আমি শোল্ডার 8 ইঞ্চিতে মার করে নেব। আরমোল নেব এখান থেকে আমি 7 ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব। মিলিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে এভাবে ধরবো, ধরে এখানে আমি কামিজ পাড়ার মাপটা নিয়ে নেব। এখানে আমি 21 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি বডির মাপটা নিয়ে নেব। বডির মাপ নেব এখান থেকে 10 ইঞ্চিতে মার করে নেব। পেটের মাপ নেব 9 ইঞ্চি। কোমরের মাপ এখান থেকে আমি 10.5 ইঞ্চিতে মার করে নেব। তো এখান থেকে আমি 1.25 ইঞ্চিতে মার করে নেব বাড়তি করে। মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি সামনে পাটে হাফ ইঞ্চি ভিতর থেকে আরমোল এখানে মার করে নেব তালপাটের জন্য। তো এখানে আমি কামিজের লম্বা মাপটা নিয়ে নেব। কামিজের লম্বা মাপটা এখান থেকে 45, 1 ইঞ্চি নেব আমি বাড়তি করে সেলাইয়ের জন্য। তো এখান থেকে আমি ঘেরের মাপটা নিয়ে নেব। ঘের নেব এখান থেকে আমি 14 ইঞ্চিতে মার করে নেব সেলাই সহ। তো এই মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে হচ্ছে কামিজটাকে আমি কেটে নেব। তো এখানে আমি পিছনে পাটটা সরিয়ে নেব। সরিয়ে এখানে আমি সামনে পাটের তালপাটটা কেটে নেব। তো এখান থেকে আমি 7 ইঞ্চি মার করে নেব। এই মারটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব, নিয়ে এখান থেকে কেটে নেব। তো এই লেসটাকে আমার এখানে এভাবে করে বসবে। তো এখানে আমি শোল্ডার থেকে গলার মাপটা নিয়ে নেব। গলার মাপটা এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি সামনে পাটটা সরিয়ে নেব। সরিয়ে এখানে আমি পিছনে পাটে হাফ ইঞ্চি ভিতর থেকে মার করে নেব, নিয়ে এখান থেকে কেটে নেব। তো এখানে হচ্ছে পিছনে পাটটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে এখানে আমি সামনে পাটে গলার মাপটা করে নেব। তো এখান থেকে আমি সামনে গলার মাপটা নিয়ে নেব। এখান থেকে আমি 15 ইঞ্চিতে মার করে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 0.75 ইঞ্চি ভিতরে মার করে নেব। এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরে 7 ইঞ্চিতে মার করে নেব। 7 ইঞ্চির এখানে আমি 1.5 ইঞ্চি ভিতরে মার করে নেব। তো এই মারটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব। তো এখানে আমি গলাটা কেটে নেব। তো এখানে আমি ফিজিং নিয়ে নিছি। এই ফিজিংটাকে আমি এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এখানে আমি 0.75 ইঞ্চি করে কেটে নেব লম্বা করে।
তো দেখুন এখানে আমি ফিউজিংটা 0.75 ইঞ্চি মাপে কেটে নিছি। তো এখানে আমি ফিউজিংটা লম্বা মাপটা দেখিয়ে দেবো। এখানে লম্বা আছে ফিউজিং আমার 40 ইঞ্চি, এটা দিয়ে আমি গলার ডিজাইন করব। এই যে দেখুন 40 ইঞ্চি এখানে আমি রেখেছি। তো এখানে আমি হাতাটা মার করে নেব। এখানে আমি হাতাটা 2 বাজ দিয়ে নিছি, এরপরে এখানে আমি 4 বাজ দিয়ে নেব। তো এখানে আমি হাতার লম্বা মাপটা নিয়ে নেব। লম্বা নেব এখান থেকে 20 ইঞ্চি। এখান থেকে এই মাপটাকে আমি সমান করে মিলিয়ে নেব। তো এখান থেকে আরমোলের শেপটা দিয়ে নেব। আরমোল দেবো এখান থেকে 3 ইঞ্চি। এই মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরি মাপটা নিয়ে নেব। হাতার মুহুরি মাপটা এখান থেকে আমি 6 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এই মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 7 ইঞ্চি মার করে নেব। এই মাপটাকে আমি এভাবে মিলিয়ে নেব সোজা করে। তো এখানে হচ্ছে হাতাটাকে আমি কেটে নেব। তো হাতাটাকে মেলে নেব। হাতাটাকে মেলে নিয়ে হাতার এক সাইড থেকে তালপাট কেটে নেব। তো এখানে আমি গলার জন্য যে ডিজাইনটা করেছি এটাকে আমি এই কালো কাপড় উপরে রাখবো, রেখে এভাবে করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এখানে আমি এভাবে করে একটি লেস দিয়ে নেব এর ভিতর থেকে, দিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি এই সাইড থেকে জরি লেসটাকে এখান থেকে বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি দুইটা শোল্ডার এভাবে করে মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি শোল্ডার দুটো জয়েন করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে এই যে গলার এখান থেকে আমি এভাবে করে চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব, চিকন করে সাইড থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো গলাটাকে আমি এর উপরে বসিয়ে নেব, বসিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে কোনা থেকে একটু কেটে নেব। তো এখানে আমি গলাটাকে এভাবে সমান করে বসিয়ে নেব, বসিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি ইঞ্চি ট্যাপটাকে শোল্ডার এখান থেকে ধরবো, ধরে এখানে আমি 7 ইঞ্চি নিচে মার করে নেব। তো 7 ইঞ্চির এখানে যে মার করেছি এখান থেকে আমি একটি কাপড় এভাবে করে বসিয়ে নেব, বসিয়ে এখানে আমি গলাটাকে আটকে নেব এখান থেকে সেলাই করে। এই সাইড থেকে এভাবে করে সেলাই করে আটকে নেব। তো এখানে আমি নিচে ঘেরে এখানে লেস জয়েন করে নেব।
তো এখানে আমি ঘেরের এখানে আরেকটা পাট এভাবে করে বসিয়ে নিচ্ছি। এখন আমি লেসটাকে এর উপরে এভাবে করে বসিয়ে নেব, বসিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো এটাকে আমি এভাবে সমান করে নেব, নিয়ে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি কামিজের সাইডটা সেলাই করে নেব ফাড়া পর্যন্ত। তো এখানে আমি ডাবল সেলাই দেব, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নেব। তো এখানে আমি কামিজের সাইডটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে এখানে আমি কামিজের সাইডটা সেলাই করে নেব। তো এখানে আমি একইভাবে অন্য সাইডটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে নিচে ঘেরের অংশটাকে এভাবে ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নেব এভাবে ভাঁজ দিয়ে। তো এখানে হচ্ছে কামিজের নিচে ঘেরের অংশে এখান থেকে আমি এই লেসটাকে এভাবে করে বসিয়ে নেব, বসে এখানে আমি চারো সাইডে সেলাই করে নেব লেসটাকে দিয়ে। তো আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে ছাড়বো, আপনারা যদি ওখান থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Rekha selai ghor। তো এখানে আমি হাতায় লেস লাগিয়ে নিব। তো এখানে হচ্ছে লেসের এই পাটের সাথে আমি এই নিচের এই পাটটাকে আমি মিলিয়ে নেব, মিলিয়ে এটার সাথে সেলাই করে নেব। সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। হাতার এই মুহুরিটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো হাতার এই মুহুরি এখানে আমি চেকন লেসটা লাগিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরি 6 ইঞ্চি রাখবো, এখান থেকে আমি সেলাই করে নেব হাতাটা। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমি দুইটা হাতায় সেলাই করে নিয়ে নিছি। তো এখানে আমি কামিজের জয়েনের সাথে হাতার এই জয়েনটাকে আমি মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি হাতাটা সেলাই করে নেব কামিজের সাথে। তো এখানে আমি দুইটা হাতায় কামিজের সাথে জয়েন করে নিছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।